ও গাড়িটা সেই, এটা একটা পুরুষ করলে সেই হতো। ও সেই একটা রেস দেবো নাকি? ওই দেখ ওই দেখ ওই দেখ, মানে বাইরে ভাই। ও জোস, গাড়িটা আসলে জোস লাগতেছে আমার কাছে। মানে পিছনে এক্সজস্টটা সেই, আর ব্ল্যাক না, ব্ল্যাকের ভিতরে লুকটা জোস আইতেছে। ওই দেখ আর টি আর টাইমটা চলে যায়, আর রিমের কালারটা সাদা তো, যার কারণে আরো বেশি জোস লাগতেছে। ওয়াও, পাশাপাশি এইরকম রাইড মজাই লাগে ভাই। অন্য ওই দেখ, আরে সেই সেই, ওরে ভাই জোস লাগলো, জোস। বিষয়টা কিন্তু একটা অন্যরকম, মানে ভালো লাগা। ও মানে অন্ধকারের ভিতরে গাড়িটা আরো লুক দেয়। এখানে কি একটা গ্যাপ নিবে? ওই দেখ সে, wow, R one five V three, সাথে এরকম একটা সুন্দর গাড়ি, জোস কম্বিনেশন। এটা ভাইপার নাকি?